আমি একটা ভিডিও দেখাই। আর কি দেখতে চান আপনারা? আর কিছু বলার আছে?
miss chocolate হলো, আমি হলো ক্যারেক্টারলেস।
এবার গোপন ভিডিও ফাঁস করলেন টিকটকার চকলেট গার্লের বয়ফ্রেন্ড রায়হান।
আমি সিঙ্গেল। আমি
কিছুদিন আগে একটি ভিডিওতে দেখা যায় miss chocolate গার্ল খ্যাত টিকটকারের দুই বয়ফ্রেন্ড একসাথে মারামারি করছে। রায়হান নামের বয়ফ্রেন্ড তাকে হাতে নাতে ধরে ফেলে অন্য ছেলের সাথে প্রেম করার সময়। এক পর্যায়ে ভিডিওতে তাদের একসাথে মারামারি করতে দেখা যায়। তার বয়ফ্রেন্ড রায়হান ওই মেয়েটির হাত ধরে টেনে নিয়ে যেতে থাকে এবং আশেপাশের লোকজন চিৎকার করতে থাকে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাড়ার পর ভাইরাল হয়ে যায়। পরে তারা সোশ্যাল মিডিয়ায় এসে রায়হান লাইভ করে miss chocolate গার্লের গোপন ভিডিও ফাঁস করেন। ঠিক তার পাল্টা জবাব দিতে miss chocolate অপূর্বাও তার সাবেক বয়ফ্রেন্ডের গোপন ভিডিও ফাঁস করেন।
What is this? What is this? What is this?
Raihan প্রথমে জানান মিস অপূর্বা ডাবল টাইমিং করতে গিয়েই ধরা খেয়েছে। এটিই তার প্রথম নয়, এর আগেও নাকি অনেক ছেলের সাথে সে সম্পর্কে জড়িয়েছে। সে ছেলেগুলোর ছবিও প্রকাশ করেন তিনি। ছবিতে অন্য ছেলের সাথে অন্তরঙ্গভাবে দেখা যায় miss chocolate গার্লকে। অপরদিকে অপূর্বা রায়হানের সাথে অন্য মেয়ের সম্পর্কের কথা জানান এবং ছবি প্রকাশ করেন।
miss chocolate হলো, আমি হলো ক্যারেক্টারলেস।
সেখানে দেখা যায় রায়হান অন্য মেয়েদের সাথে নাচানাচি করছে এবং নেশা করছে। এভাবে তারা তাদের দুজনের কুকীর্তি ফাঁস করে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। বিনোদন ডেস্ক, সুপ্তি রায়, Vorer Akash.